ভাই কবে মারা গেছে?
হ্যাঁ,
ভাই কবে মারা গেছে?
ভাই হলো দু মাস হলো
দু মাস হয়েছে।
মরে গেল, বমি করে করে মরে গেল। আর আমরা যে অত বড় লোক নয়, তড়িঘড়ি খেতে দিতে হতো, ও দিতে পারলো না, মরে গেল।
ও দিদা,
মা, আমার মা আছে বেঁচে, মা বেঁচে আছে এখনো।
হ্যাঁ আছে, কোথায় আছে মা?
হ্যাঁ, এই আসছে, এক্ষুনি আসছে।
আচ্ছা আচ্ছা। আর তোমার ওই সেই জিনিসগুলো চুরি হয়ে গেছিলো, একবার জিনিস চুরি হয়ে গেছিলো, পেয়েছিলে সব?
আর হ্যাঁ, না না পাইনি। আর ভাইটা মরে গেছে, আমার একটা ভাই ছিল, ভাইটা মরে গেছে।
ও
মা বেঁচে আছে, আসবে এক্ষুনি। ভাইটা মরে গেল, শ্রমজীবী হাসপাতালে মরে গেল।
শ্রমজীবী হাসপাতালে।
হ্যাঁ,
এটা খেয়ে নাও, খেয়েছো দুপুরে কিছু?
আর একটা দিতে পারবে না?
আর নেই, শেষ আজকে। হ্যাঁ, দুপুরে খেয়েছো কিছু?
না না, কিছু খাইনি, ওই মার জন্যই বসে আছি।
তো খেয়ে নাও, দেখো কি আছে, দেখো কি আছে।
ভাত আছে তো?
হ্যাঁ, ভাত আছে, মাংস আছে।
আচ্ছা আচ্ছা, মা এক্ষুনি আসবে, আমি সেই জন্যই অপেক্ষা।
ও ভাই কবে মারা গেছে?
হ্যাঁ,
ভাই কবে মারা গেছে?
ভাই হলো দু মাস হলো
দু মাস হয়েছে।
মরে গেল, বমি করে করে মরে গেল। আর আমরা যে অত বড় লোক নয়, তড়িঘড়ি খেতে দিতে হতো, ও দিতে পারলো না, মরে গেল।
ও
ফল একটু রস করে করে খাওয়াতো, মরে খাওয়াতো। বমি করছিল তো, বমি করে করে পেটটা খালি হয়ে গেছিলো, ওকে খাওয়াতে হতো।
আচ্ছা,
আমি বললামও, পারলাম না, মরে গেল।
পয়সার জন্য হলো না।
হ্যাঁ, ওই শ্রমজীবী হাসপাতালে মরে গেছে। শুনতে ওখান দিয়ে যেই যায় সেই জোয়ান একদম, বিয়ে থাও হয়নি, জোয়ান ছিল।
ও
সবাই চিনতো। হঠাৎ মরে গেল।
একটাই ভাই?
একটা না দুটো ভাই, আর একটাও জখম হয়ে গেছে পাটা, ওই যে করাত ভাঙা, ওই গাছ কাটে না করাত ভাঙা না কি করাত ভাঙাই বলেছে আমাকে, ফুটে গেছে আর সে পাটা ফুলে উঠেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
সেও হাসপাতাল ভর্তি, কপালে ভাগ্যে।
তো খেয়ে নাও, এটা খেয়ে নাও, নষ্ট হয়ে যাবে তো, খেয়ে নাও।
হ্যাঁ খাচ্ছি, এক্ষুনি আসবে যে।
দেখো খুলে কি আছে দেখো।
ভাইটা মরে গেল বলে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওদিক দিয়েই খুলবে, ওদিক দিয়েই খুলবে। মাংস ভাত তাহলে খেয়ে নেবে। হ্যাঁ দিদা, আসছি। ঠিক আছে।
হ্যাঁ, কাপড় জামা দিয়ে এগুলো সব ছিঁড়ে গেছে, পোকা হয়ে গেছে।
কাপড় জামা, হ্যাঁ
ফুটপাতে থাকি তো, কুকুরে বেড়ালে কত রকমের পোকা, এই ফুটফুট করে মারছিলাম, পোকাগুলো কামড়াচ্ছে খুব।
আচ্ছা। তো এই এই পেটে এটা কি?
এটা আছে এই কতগুলো জিনিসপত্র আছে, দরকার সেইসব জিনিসপত্রগুলো।
আচ্ছা, এইখানেই থাকো নাকি রাত্রে?
হ্যাঁ হ্যাঁ, এখানেই থাকতাম।
রাত্রে এখানেই থাকো?
আমার তো ঘর নেই তো, ঘর দোর নেই।
আচ্ছা,
আর কত লোক নানা রকম কথা বলে বলে চলে যায়, ঘর দোরে কেউ বলবে না।
কেউ বলবে না, না?
হ্যাঁ, কেউ বলবে না। কতজন আসে যায়। একটা বুড়ো মতন লোক এলো, এই তাছাড়া কুড়োয়। ভাবলাম যে থাকবে বোধ হয়, ও থাকবে না, ওসব কায়দা চালাকি।
আচ্ছা,
আমি বললাম তাহলে যাবো, যাইনি কারোর সঙ্গে, এইখানেই আমি থাকি।
না না, এখানেই থাকো। এখানে থাকলে সবাই, তুমি তো অনেক দিন ধরে এখানে আছো।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আসছি দিদা। হ্যাঁ।
আর।
আচ্ছা।